Bangla live twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দরজা খুলবেন না, সাবধান, ওদের পিঠে খাওয়ার বদঅভ্যাস আছে, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। বাঁকুড়ার তালডাঙ্গায় বিজেপির মেগা জনসভা। বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারের সমর্থনে শুভেন্দুর সভা। ভর মঞ্চ থেকেই একের পর এক তোপ দাগলেন শুভেন্দু অধিকারী।
বদলা নেবেন না, জোট বাঁধন তৈরি হন। পঁচিশ তারিখে পদ্মফুলে ভোট দিতে হবে। আর কি বলছে তৃণমূল মায়েরা? বাড়িতে আসছে চোরা মূলের লোকেরা, দরজা খুলবেন না, এদের পিঠা খাওয়ার বদঅভ্যাস আছে। এই তারা শঙ্করও পিঠা খায়, অরূপ চক্রবর্তীও পিঠা খায়, জ্যোৎস্না মান্ডিও পিঠা খায়। খুব সাবধানে থাকবেন, এদের পিঠা খাওয়ার বদঅভ্যাস আছে, সবাই জানে। অরূপ খাঁর গল্প জানেন তো। অতএব তৃণমূল থেকে সাবধান থাকবেন, জানলা দিয়ে কথা বলবেন, দরজা খুলবেন না। তিনটা কাগজ নিয়ে ঘুরছে। কি কাগজ? একটা তিন টাকা দামের মানি ব্যাগ, তারপরে লক্ষ্মী ভাঁড় একটা আঁকা আছে আর মমতা ব্যানার্জির ছবি। বলছে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। মারা, আমরা বন্ধ করব না, ওটা আমাদের স্কিম। আসামে দেয় আড়াই হাজার, মধ্যপ্রদেশে দেয় তিন হাজার। বিজেপিকে রাজ্যে আনবেন, পরের মাসের এক তারিখে অ্যাকাউন্টে তিন হাজার করে ঢোকাবো, তিন হাজার করে ঢোকাবো। বিজেপিকে আনবেন আপনারা। আমি কথা দিয়ে যাচ্ছি, রাজ্যের বিরোধী দলনেতা একটা দেশলাই খাঁচি, দেশলাই বাক্স দিচ্ছে, মানে আগুন লাগানো এদের কাজ। আর একটা ভুয়া আবাসের ফর্ম, বলছে এই নাম্বারে রেজিস্ট্রেশন করুন, তাহলে আপনি ঘর পাবেন। কবে পাবেন? ডিসেম্বর মাসে পাবেন, মানে চুরির লাইসেন্সটা রিনিউয়াল হয়ে যাবে, তারপরে পাবেন। এসব ঢপবাজি ভুয়া। এখনো পর্যন্ত পশ্চিম বাংলায় যে আঠারোটা সিটে নির্বাচন হয়েছে, আপনি আমার নাম করে লিখে রাখুন, ভরসা করেন তো আমাকে। চারবারের এমএলএ, দুবারের এমপি, তিনবারের কাউন্সিলর, লক্ষণ শেঠকে হারিয়েছি সিপিএম এর সময়। আমি শাসক দলে থেকে জিতিনি। দু হাজার নয় সিপিএম এর সূর্য মধ্য গগনে দুশো পঁয়ত্রিশটা আসন ওদের, সেদিন আমার হাতে লক্ষণ শেঠ বধ হয়েছে এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জির সূর্য মধ্য গগনে দুশো এগারোটা সিটে জিতছেন, সেদিনও আমার হাতে এই ঠগি পিসি বধ হয়েছে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে।